অনেক বড় একটা পুঁটি মাছ দেখেন তো।
তিতুড়ি ভাই।
না, এটা হচ্ছে চায়না পুঁটি। খাবার খেয়ে দেখেন তো পেট অনেক মোটা হয়ে গিয়েছে।
মরে গেলেও আসতে পারছি সব
কালো ছোট সামনে সব
তেলাপিয়া তো আমার কাছে
একটা মাছ উঠছিল।
তো লাড়াটারা দে ধরবে না।
কি আনলে তেলাপিয়া
না, চায়না পুঁটি
জানা বুঝি পিছন তো তেলাপিয়া হবে।
তেলাপিয়া ধর না সেটা।
রোজার সময় টিকটক করতে হয়, রোজার সময় এখন মুড়ে দেবে গাল্লা মাছ সব লাফাইয়া শোনা বাড়িতে করা মুড়ে এনে গাল্লা দিয়ে।
খোড়া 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 দে দে দে, ওরে বিশাল একটা টিটে পুঁটি মাছ, অনেক বড় একটা পুঁটি মাছ দেখেন তো।
তিতুড়ি ভাই।
না, এটা হচ্ছে চায়না পুঁটি। খাবার খেয়ে দেখেন তো পেট অনেক মোটা হয়ে গিয়েছে, দেখেন তো অনেক। হ্যাঁ হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো। হুম।
হয়েছে।